বিছানায় শুইলেই জামাইয়ের সাথে ঝগড়া লেগে যাচ্ছে যে আমার রক্ত শূন্যতায় ভুগছি, একটু ডাক্তার দেখাইতেছ না, দিন দিন কি হয়ে যাইতেছি। আরে ভাবি, এত ঝগড়া করার দরকার কি? এই দেখেন আপনার জন্য আজকের এই রেসিপিটা, খাবেন আর রক্ততে হাবুডুবু খাবেন। আসসালামু আলাইকুম। এতটা ভিটামিনযুক্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যেহেতু রমজান সামনে, একদিন ট্রাই করবেন এই সুস্বাদু রেসিপিটা। তো এখন কিন্তু বাজারে ভরপুর বিটরুট পাওয়া যাচ্ছে। যারা বিটরুট চিনেন না অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ করবেন তার উপকারিতা এবং বিটরুট কি তাও জেনে নেবেন। তো আমি সুন্দর করে এখানে 1 কেজি বিটরুট নিয়েছি এবং দেশি বিটরুটগুলি একটু ছোটো সাইজের হয়, আমি দেশিটাই নেওয়ার চেষ্টা করেছি। সুন্দর করে ছিলে ভালো করে ধুয়ে কাটার দিয়ে ঘষে নিয়েছি। আমার হচ্ছে বিটরুটটাকে এবার ব্লেন্ড করার পালা। আপনারা কুচি করেও নিতে পারেন, তবে আমি ব্লেন্ড করার জন্য কাটার দিয়ে ঘষে নিয়েছি, কারণ আমার ব্লেন্ডারটা অনেক দিন হয়ে গেছে, বেচারাকে বেশি কষ্ট দিতে চাচ্ছি না। তো সুন্দর করে বিটরুটটাকে সুন্দর করে আমি এখন ব্লেন্ডার করে নিয়েছি এবং একটা চাকনি দিয়ে ছেঁকে সুন্দর করে তার জুসটুকু চেপে চেপে নিয়ে নিব এবং উপরে ছুলকাটা দিয়েও আমি একটা দারুণ রেসিপি তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো দেখুন ছাবাটা খুব সুন্দর, আমি সেটাকে রেখে দিব একটা সাইডে। আর আমার আজকে দরকার হচ্ছে গিয়ে জুসটুকু। এই জুসটুকু এতটা কালারফুল আর এতটা ভিটামিন, যাদের রক্তশূন্যতায় ভুগছেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন, আর খেতে ভীষণ টেস্টি হয়। তো আমি হচ্ছে এবার এটাকে এই যে ফেনাগুলি একটু সরাই সরাই এটাকে ফেলে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। এবং এটাকে হচ্ছে সংগ্রহণ করে রেখে দিব ফ্রিজে। যেহেতু সামনে রমজান মাস, আমি হচ্ছে বাহিরের হ্যান ত্যান জুসগুলি না খেয়ে এগুলি খাওয়ার চেষ্টা করি। এগুলি ন্যাচারাল আর শরীরের জন্য খুবই উপকারী। তো আমি 1 কেজি বিটরুট থেকে প্রায় 1 লিটার বিটরুটের জুস হয়েছে, সাথে একটু পানি আছে, না হলে তো আর হবে না। ব্লেন্ড করার সময় অল্প একটু পানি মিক্স করেছি। তো আমি এটাতে ভরে ফ্রিজে রেখে দিব, 1 বছর পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন, তবে আমি রমজান মাসেই খেয়ে ফেলবো। তো এই দেখুন কি কালারফুল দেখতে, মাশাআল্লাহ কি লোভনীয়। আর এটা হচ্ছে রক্তশূন্যতায় ভুগছেন যারা অবশ্যই ট্রাই করবেন এটা খাওয়ার জন্য। তো চলুন কিভাবে জুসটা তৈরি করতে হয় আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ চিনি নিয়েছি, তার সাথে 1 চামচ বিটরুটের জুস নিয়ে নিব। তো আজকে একটু কালারফুল তাই 2 চামচ দিয়ে দিলাম, আপনারা 1 চামচ দিলেই যথেষ্ট। নিয়ে নিব 1 গ্লাস পানি। এবার হচ্ছে কেউ যদি দুধ দিয়ে খেতে চান এটা দুধ মিশিয়ে নেবেন, আর কেউ যদি লেবু দিয়ে মিশিয়ে খেতে চান টক মিষ্টি, তাহলে এই মুহূর্তে লেবু দিয়ে দিবেন রস, অর্ধেক লেবুর রস দিয়ে দিলেই খুব সুন্দর হবে। তবে আমি ন্যাচারালভাবেই দেখিয়ে দিলাম, এভাবেও কিন্তু খুবই টেস্টি হয় আর কোনো ধরনের বাজে কোনো গন্ধ নেই, আপনারা খেলেই বুঝতে পারবেন। আমি তো আমার বাচ্চাদের সবসময় এরকম ন্যাচারাল দিয়ে থাকি, কারণ বাচ্চা হোক আর যে কোনো বাচ্চার মা হোক, রক্তশূন্যতায় যারা ভুগছেন অবশ্যই এই জুসটা ট্রাই করবেন। বাচ্চারা তো খুবই পাগল হয়ে খায়, কারণ ভীষণ কালারফুল। তো এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।